আচ্ছা, তোমার কি কখনো মনে হয়েছে যে পৃথিবীতে যারা হাইপার সাকসেসফুল, যারা সুপার সাকসেসফুল, যারা জীবনে অনেক বেশি সফল, তাদের মধ্যে কমন কি আছে? এই যে হাজার হাজার মানুষ যারা জীবনে অনেক বেশি সফল, এদের মধ্যে কমন জিনিস কি কি যেগুলো তাদেরকে সফল বানিয়েছে বা সফলতা ধরে রাখতে সব থেকে বেশি সাহায্য করেছে? কি এমন কোয়ালিটি আছে? তারাও তো মানুষ, তাদের হাতেও তো চব্বিশ ঘন্টাই সময় আছে। তারা এমন কি করে বা তারা এমন কি ট্রিক্স নিজের জীবনে অ্যাপ্লাই করে যেগুলো তাদেরকে সফল হতে সাহায্য করেছে? তারা কি সত্যিই এমন কিছু খেয়ে জন্মগ্রহণ করেছে যেটা তাদেরকে সফল বানিয়েছে? বিষয়টা কি এমন? বা তাদের হাতে কি চব্বিশ ঘন্টার থেকে বেশি সময় আছে? বিষয়টা কি এমন? উপরওয়ালা কি আমাদের সাথেই নাইনসাফি করেছেন? বিষয়টা কি এমন? পৃথিবীর সব থেকে সফল ব্যক্তিদেরকে নিয়ে স্টাডি করা হয়। এক হাজার জন সব থেকে হাইপার সাকসেসফুল ব্যক্তিদেরকে নিয়ে একটি স্টাডি করা হয় এবং সেই স্টাডি থেকে জানা যায় যে সফল ব্যক্তিদের মধ্যে কমন কোয়ালিটি কি কি আছে যেগুলো তাদেরকে সফল বানিয়েছে বা যেগুলো তাদের সফলতার পিছনে সবথেকে বেশি বড় ভূমিকা পালন করেছে। আর আজ আমরা এই ভিডিওর থ্রু দিয়ে এমন কিছুই জানার চেষ্টা করব যে পৃথিবীর সবথেকে সফল ব্যক্তিদের মধ্যে কমন কোয়ালিটি কি কি, কমন কোয়ালিটি কি কি যেগুলো তাদেরকে সফলতায় এনে দিয়েছে, তাদের সফলতা ধরে রাখতে অনেক বেশি সাহায্য করেছে। কারণ সফল হওয়া যতটা কঠিন, তার থেকে অনেক বেশি কঠিন সফলতা ধরে রাখা। তো চলো জানা যাক এই ধরনের সফল ব্যক্তিদের মধ্যে একটি কমন এবং সবথেকে বড় একটি কোয়ালিটি আছে, সেটা হচ্ছে মাইন্ডসেট। বিশ্বাস করো, বিশ্বাস করো, এটা বাস্তব যে আমরা যেমনটা চিন্তা করব তেমনটাই হব, তার থেকে বড় কিছু হতে পারবো না। যদি আমরা ছোট চিন্তা করি বা যদি আমরা সংক্ষিপ্ত চিন্তা করি, তখন কি হবে? আমরা ওই চিন্তার মধ্যেই আবদ্ধ হয়ে যাব। আমাদের একটা বাউন্ডারি লাইন তৈরি হয়ে যাবে যে এর বাইরে আমরা আর ভাবতে পারবো না। কিন্তু যখন আমাদের টার্গেট, আমাদের লক্ষ্য বড় হবে, তখন আমরা বেশি বড় কিছু ভাবতে পারবো এবং আমরা যতটা ভাববো ততটাই অ্যাচিভ করতে পারবো। হ্যাঁ, যদি আমরা নিজের মাইন্ডসেটকে তৈরি করে কাজ করতে শুরু করি, সুপার সাকসেসফুল যারা ব্যক্তি তাদের মধ্যে মাইন্ডসেট তাদের খুব ক্লিয়ার, তাদের কাছে এটা স্পষ্ট যে কি করতে হবে এবং সেটা করার জন্য কতটা সময় লাগতে পারে, সেই সময়কে কিভাবে কমিয়ে আনা যেতে পারে, তারা সব সময় এগুলো নিয়েই ভাবে। তাদের মাইন্ডসেট অনেক বড়, তাদের চিন্তা ভাবনা অনেক বড়, তাদের থিঙ্কিং প্রসেস অনেক ক্লিয়ার। তারা যেটা ভাবে সেটা স্পষ্ট ভাবে, যেটা করব মানে করব, এটা করতে হবে মানে করতে হবে। তাই আমরাও যদি সফলতাকে নিজের জীবনের অংশ বানাতে চাই, আমাদের কাছে এটা স্পষ্ট হওয়াটা প্রয়োজন যে আমরা কি করতে চাই এবং সেটা করার জন্য কতটা সময় লাগতে পারে। যদি সত্যিই সেটা করার জন্য দুই থেকে তিন বছর বা পাঁচ বছর যতটা সময় লাগুক না কেন, সেটা যদি লাগে সেটাকে কিভাবে আরও কম সময়ে করা যেতে পারে, এগুলো ক্লিয়ার হওয়াটা প্রয়োজন। দেখো, প্ল্যানিং কাউকে বলা উচিত নয়, কিন্তু প্ল্যানিং তোমার কাছে ক্লিয়ার বা স্পষ্ট হওয়াটা প্রয়োজন। তুমি কি করতে চাও, তুমি স্বপ্ন কেমন দেখতে চাও, সেটা কতটা বড় বড় স্বপ্ন দেখা উচিত। কারণ মানুষের জীবনে, আমাদের জীবনের কোনো রুলস নেই যে তুমি বড় স্বপ্ন দেখতে পারবে না, তোমার লক্ষ্য উদ্দেশ্য পূরণ হবে না। আমরা কথা বলছি পৃথিবীর সব থেকে সফল ব্যক্তিদের কমন কোয়ালিটির বিষয়ে, কিন্তু আমাদের এটাও জানা উচিত পৃথিবীর সব থেকে সফল ব্যক্তিদের কমন সিচুয়েশনের বিষয়ে, যে তারা কোন জায়গা থেকে উঠে এসেছে। ম্যাক্সিমাম সফল ব্যক্তি, ম্যাক্সিমাম সুপার সাকসেসফুল ব্যক্তিরা জীবনে মিডিল ক্লাস বা লয়ার ক্লাস ফ্যামিলি থেকেই উঠে এসেছে। খুব কমই এমন আছে যারা আপার ক্লাস থেকে সফলতা পেয়েছে। বিশ্বাস করো, আমাদের কঠিন সিচুয়েশন আমাদের ইমিউনিটি পাওয়ারকে বাড়ায়। আর যখন কোনো কঠিন সিচুয়েশনের মধ্য দিয়ে জীবন অতিবাহিত করা মানুষ বড় স্বপ্ন দেখে, বড় মাইন্ডসেট তৈরি করে, তখন সে অনেক বড় কিছু অ্যাচিভ করতে পারে, কারণ তার প্রোটেক্টিভ হওয়ার সম্ভাবনা বা ক্ষমতা অনেক বেশি। আমাদের জীবন যত বেশি কঠিন হবে তত আমাদের সহ্য ক্ষমতা বৃদ্ধি পাবে, আমাদের ধৈর্য ক্ষমতা বৃদ্ধি পাবে। দেখো, এটা বলার উদ্দেশ্য যে জীবন হয়তো বা আজ তোমার খারাপ, কিন্তু এটা নিয়ে অভিযোগ করো না। উপরওয়ালাকে বারবার বলো না যে আমার সাথেই কেন, আমি বা কেন। বারবার তুমি যখন অভিযোগ করো না, তখন তোমার কনফিডেন্স, তোমার আত্মবিশ্বাস কমতে থাকে। বিশ্বাস করো, তুমি মনে করো যে তোমার হচ্ছে না বা তোমার সাথে ভালো কিছু হচ্ছে না, তার কারণ এটা। তুমি বোঝাও নিজেকে যে এটা নেই বলে আমার এটা হচ্ছে না, কিন্তু রিয়েলিটি একটু অন্যরকম, মানে হচ্ছে না, তার কারণ হয়তো বা অন্য। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা যে অজুহাতগুলো দেই সেগুলো বাস্তবে কোনো অজুহাতই নয়। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা যাদেরকে শত্রু মনে করি বা যেটাকে শত্রু মনে করি, তারা বা সেটা আমাদের শত্রু না, বরং আমাদের শত্রু আমরা নিজেরাই হই। তো যেটা বলছিলাম, সর্বপ্রথম আমাদের মাইন্ডসেট, আমাদের ক্লিয়ারিটি থাকাটা প্রয়োজন যে কি করতে চাই এবং সেটা করতে কতটা সময় লাগতে পারে, এবং স্বপ্ন বা উদ্দেশ্য একটু তো বড় থাকা প্রয়োজন। কারণ জীবনের কোনো রুলস নেই, কোনো রেগুলেশন নেই দ্বিতীয় যে কমন কোয়ালিটি থাকে সেটি হচ্ছে অ্যাকশন। আমরা চিন্তা তো করি, আমাদের মাথায় অনেক আইডিয়া তো আসে, কিন্তু আমরা অ্যাকশন নেই না। বিশ্বাস করো, অনেক গোল্ডেন আইডিয়া হয়তো বা আমাদের মাথায় এসেছিল বা আসে, কিন্তু সেটাতে আমরা অ্যাকশন নেই না। আমরা লেজিনেস তখনই দেখাই, অলসতা তখনই দেখাই যখন অ্যাকশন নেওয়ার সময় আসে, যখন পদক্ষেপ নেওয়ার পালা আসে। আমরা কাজ করতে চাই না, আমাদের মাথায় চিন্তা তো আসে। বিশ্বাস করো, পৃথিবীর অনেক কোম্পানি শুধুমাত্র চিন্তা ভাবনা বা আইডিয়া দেওয়ার জন্য টাকা দেয়। তুমি যদি ভালো কোনো আইডিয়া দিতে পারো তাহলে তার পরিবর্তে তুমি টাকা পাবে। আর এর কারণ হচ্ছে সেই আইডিয়ার মূল্য অনেক বেশি। তোমার মাথায় যখন সত্যি ভালো কোনো আইডিয়া আসে তখন তোমার অ্যাকশন নেওয়া উচিত। সফল ব্যক্তিদের মাথায় যখন কোনো আইডিয়া আসে এবং সেই আইডিয়ার মধ্যে তারা যখন কোনো পজিটিভ গন্ধ পায় তখন তারা দ্রুত অ্যাকশন নিতে শুরু করে। তখন তারা লেজিনেসকে দূরে রাখে, তখন তারা অলসতাকে ছুঁড়ে ফেলে। জীবনের বেশিরভাগ ক্ষেত্রে দ্রুত পদক্ষেপ নেওয়াটা যে কতটা গুরুত্বপূর্ণ এটা আমাদের দৈনন্দিন জীবনই আমাদেরকে শিখিয়ে দিয়ে যায়। বিশ্বাস করো, ভোর পাঁচটায় ঘুম ভাঙার পরে তোমার কাছে দুটি অপশন থাকে। এক হচ্ছে তুমি উঠো, তুমি ওয়ার্কআউট করো, তুমি কাজ করো, তুমি প্রোডাক্টিভ হও। আরেক হচ্ছে তুমি অলস হয়ে যাও, তুমি ঘুমিয়ে পড়ো, যেমন ছিলে তেমন হয়ে যাও, আবার ঘুমিয়ে পড়ো, কিছুক্ষণ পরে উঠবে, এটা অলসতার অংশ। আরেকটা হচ্ছে নিজের অ্যাকশন। এবং বিশ্বাস করো, সেই সময়ে আমাদের হাতে খুবই কম সময় থাকে। ডিসাইড করার জন্য মাত্র কয়েক সেকেন্ড সময় থাকে, তার মধ্যেই আমাদেরকে পজিটিভ ডিসাইড করতে হয় যে উঠবো, উঠে কাজ করব, উঠে এক্সারসাইজ করব, প্রোডাক্টিভ হব। আমাদের হাতে খুবই স্বল্প সময় থাকে। পৃথিবীর সবথেকে সফল ব্যক্তির কাছে এটা স্পষ্ট, এটা ক্লিয়ার যে যখন মাথায় কোনো আইডিয়া আসবে, যখন ভালো কোনো আইডিয়া আসবে, পজিটিভ কোনো আইডিয়া আসবে, তখন সেটাতে পদক্ষেপ নিতে হবে, অ্যাকশন নিতে হবে, অ্যাটলিস্ট কাজ তো করতে হবে। কাজ করে দেখতে তো হবে যে কেমন হয় জিনিসটা। তারা জানে যে তারা ব্যর্থ হতে পারে, কিন্তু তারপরেও তারা এটাই নিজেকে বোঝায় বা এটাই নিজেকে বলে যে সফলতাও তো আসতে পারে, রেজাল্ট তো পজিটিভও আসতে পারে, কে জানে হয়তোবা এটা থেকেও বড় কিছু ঘটে যেতে পারে। এমনভাবেই তারা পজিটিভিটিকে ধরে রাখে। এবং সত্যি কথা বলতে গেলে পৃথিবীর সবথেকে বড় কোম্পানিগুলো নিজের আর এন ডি মানে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের উপরে অনেক বেশি খরচা করে। তারা প্রতিনিয়ত ফেল হয়। পৃথিবীর সবথেকে সফল কোম্পানিগুলো তারা যে আইডিয়ার উপরে কাজ করে তারা ম্যাক্সিমামটাই তারা বিফল হয়, তার ম্যাক্সিমামটাতেই তারা ব্যর্থ হয়। কিন্তু তারপরেও তারা তারা প্রতিনিয়ত রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের উপরে অনেক বেশি টাকা ব্যয় করে।
কারণ তাদের কাছে একটি আইডিয়ার মূল্য অনেক বেশি। আর আমাদের মাথায় ভালো ভালো আইডিয়া তো আসে, কিন্তু আমরা অ্যাকশন নিতে চাই না। আমরা অলসতাকে বেছে নিয়ে নিজের প্রোডাক্টিভিটিকে হারিয়ে ফেলি, কর্মক্ষমতাকে হারিয়ে ফেলি এবং অল্প কাজেই নিজেকে ক্লান্ত অনুভব করি। অলসতাকে নিজের জীবনের অংশ বানানো যাবে না। যদি অলসতাকে বন্ধু ভাবতে শুরু করি তাহলে ব্যর্থতাকেও স্বীকার করতে হবে, আর সফলতা এমনি থেকেই নিজের জীবন থেকে অনেক দূরে চলে যাবে। তৃতীয় যে কমন জিনিসটি থাকে সেটি হচ্ছে লার্নিং। তারা অনেক বেশি শিখতে চায়, তাদের মধ্যে শেখার আগ্রহ আছে। বিশ্বাস করো, যারা সফল ব্যক্তি তারা মনে করে না যে তারা অনেক কিছু জানে। তারা নিঃসন্দেহে অনেক কিছু জানে, কিন্তু তাদের মধ্যে আরও জানা, আরও শেখার অনেক খিদে থাকে। প্রতিনিয়ত তারা বিভিন্ন জিনিসের উপরে কাজ করে এবং প্রতিনিয়ত তারা নতুন নতুন জিনিস শিখতে আরও বেশি আগ্রহী হয়। তাই আমরাও যদি জীবনের সফল হতে চাই, তাই আমরাও যদি জীবনে সফল হতে চাই তাহলে আমাদেরকে শিখতে হবে, প্রতিনিয়ত শিখতে হবে। আমরা তো শূন্য অবস্থাতে আছি, আমরা জীবনের সেই পর্যায়ে আছি যেখানে আমরা তেমন কিছুই অর্জন করতে পারিনি। তাই আমাদের কাছে শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। কোনো একটা স্কিল তোমাকে অনেক বেশি উপরে নিয়ে যেতে পারে। কোনো একটা স্কিলের ওপরে তুমি যদি অনেক বেশি পারদর্শী হও, তুমি যদি অনেক বেশি এক্সপেরিয়েন্স হাসিল করতে পারো, তাহলে সেটা থেকেও লাখ টাকা কি কোটি টাকা ইনকাম করা যেতে পারে। আমাদেরকেও শিখতে হবে, নতুন নতুন জিনিস শিখতে হবে এবং সেটাকে নিজের জীবনে কিভাবে কাজে লাগানো যায়, কতটা কাজে লাগানো যায় সেগুলোর দিকে খেয়াল রাখতে হবে। প্রতিনিয়ত প্রোডাক্টিভ হওয়ার চেষ্টা করতে হবে। তাই সবসময় শেখার চেষ্টা করো। যেটা মনে হয় তোমার কাছে ইউজফুল, যেটা মনে হয় যে তোমার তোমার জীবনে কাজে আসতে পারে, কাজে লাগতে পারে বা তোমার জীবনে পরিবর্তন আনতে পারে, সেই সমস্ত জিনিসগুলোকে শেখো। নিজের মধ্যে একটা খিদে তৈরি করো, নতুন নতুন জিনিস, নতুন নতুন বিষয় জানার চেষ্টা করো।